নমস্কার বন্ধু, তোমরা সবাই কেমন আছো? পরের পার্টটা আবার দিচ্ছি। আমি বললাম না শহর কুড়িতে যাচ্ছি, ওই পার্টটা দিচ্ছি। আঙ্গুল দিয়ে যেখানে দেখালাম আমের গাছগুলো দেখা যাচ্ছিল আবসা আবসা, একটু জঙ্গল মতো, ওই জায়গাটা আমাদের বাড়ি ছিল। কাকিমা কেমন আছে? আশা
চ আর একটু গর্ত।
ওই যাবেন আমাদের জায়গাটা জন্য যাবেন? আমার মা থাকুক, আমরা যাই, তুমি থাকো আমরা যাবো।
ওরা আগায় এসেছে, আপনার টোটো নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ থামো থামো, আসছি, থাম।
আসুক আসুক, এই তো এই যা থামবে।
ওই সুজিত দেরি, না না থাম। ওই সুজিত, তোদের দেরি হলে অসুবিধা আছে তোর?
ওই পোল্ট্রির গন্ধ।
এই তো এখানে আছে আশা। Poultry poultry.
ও
এই এত গন্ধ লাগছে, তাহলে চলো এখান থেকে চলে যাই।
পোল্ট্রি পোল্ট্রি।
হ্যাঁ সুজিত, তুই টোটোটা ঘুরায় নিয়ে চলে যা তাহলে ওই দিকে।
ওই কিসের গন্ধ? ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ দিদা তুমি থাকো থাকো, দাঁড়া থাকো।
দেরি করবো না, সন্ধ্যা লাগে গেল। এই যে পোল্ট্রির গন্ধ, তো গন্ধ লাগছে। ভালো আছেন? এই তো আছি মোটামুটি ভালোই আছি।
হ্যাঁ আঁচল দিয়ে মুখটা ঢাকো, আঁচল দিয়ে মুখটা ঢাকো। ভালো আছো? তোমাদের সঙ্গে দেখা করতে আসছি।
আমরা দেখতেই পাচ্ছি না, বুঝতেই পারছি না আমাদের বাড়ি কোথায় ছিল।
দেখতে মন যে গেছে আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এমা এমা বলো না এলাকা।
কেন কি হবে?
আমরাই ভালো নাই, শরীর
আয় দিদা ভালো আছেন?
অত ভালো নাই শরীর।
ভালো আছে কাকি? কই তোমার পারমিতার বিয়ে হয়ে গেছে? ও মা বিয়ে হয়ে গেছে, একটা দারুণ পাত্র ছিল।
ছেলে রে আমাদের একটা ভালো ছেলে আছে, আজকে চাই চাই হলো।
ভালো আছেন? হ্যাঁ। ইস, এই পিসি বলে পালাচ্ছে।
আমরা
ওই নামো সবাই, নাই নামো। ওই ওরা চলে যাক, তোমরা নামো।
সবাই মিলে ওই ওরা আমাদের পাড়ার
নাইকে চলে যাবে, সবাই আছে, কত ভিডিও বানা লোকগুলো।
ভালো আছিস? তোর বাবারা বাড়িতে আছে?
আসাই হলো না। মেলাই মানুষ ভালো তো আছি, তোদের আমি চিনতেই পারছি না।
দিদা ভালো আছেন তুমি?
হয় হয়, চিনতে পারবে না।
হাই হাই। আর দেখাবেন না?
কি বলে রুমা ছোট মা বড় মা
ওই এগুলা আমাদের সবার, ওই আমার কথা শোনো, এগুলা সবাই নাকড়াকুড়ির হয়, আমরা নিয়ে আসছি একসাথে ঘুরতে আসছি। হ্যাঁ তুমি ভালো আছেন?
বাবরে না জানো না আমাদের
এই যে আমার দিদা মুখ দেখাবে না, এই যে
মুখ দেখাবে না।
একারো ভুলি গেছি।
ভুলে গেছি, ভুলে গেলে আসতাম বলো দেখি।
বেড়াবা না যাবে
তোমাদের সরস্বতী পূজা কর্দা ছাড়ে আমরা এখানে আসলাম, ভুলে গেলে আসতাম।
হয়। আমাদের ওই জায়গাটা এই সরস্বতী পুজো দেখতে
ভালো আছো? এই ভালো আছিস?
সকাল এখন ফের সন্ধ্যা যাবো না, আর
ওই তুই বলে আমার মায়ের ভিডিও দেখিস না? ঘুষি মারবো।
আমরা দেখতে পাই না, আমার বড় মোবাইল নাই।
হ্যাঁ এমনি তো ভালোই আছে, ঘুরে বেড়াচ্ছি মজা করে।
গেলে তো যান না।
আই আলপনা মুখ।
এখন ছবি উঠবে না সন্ধ্যাবেলা,
এই উঠবে না, উঠবে না, কারো উঠবে না, কারো দেখা যায় না, কাল মাসনি দেখা যাচ্ছে।
কারো কেউ চিনা যাবে না।
হ্যাঁ বর আসে নাই।
বর কই রে?
সরস্বতী পূজার সময় কেউ বর নিয়ে ঘুরে, আর বউ ফের কোনোদিন বর নিয়ে ঘুরে, আর বর কোনোদিন বউ নিয়ে ঘুরে, ওই কোনটি চলেছে একলা একলা।
কে যে কার কে হয় তোমাদের চিনে পাচ্ছি না, আলগা মানুষগুলা ইয়ান পুরাতন গুলা চিনে আলগা।
হ্যাঁ এই যে এই বৌদির বেটি হয়, এই যে শারমিন।
আমার চিনা মানে তোমাকে মনে হয় চিনা পাচ্ছি না, লুৎফরের বউ
কাকি
এই যে কি করছে, একদম পাগল হয়ে যাবো। এই দেখি মুখটা দেখি।
ওখান থেকে কোথায় যাবো আবার?
এই যে এটা লুৎফরদার বেটা, এই যে এটা লুৎফরদা। এই যে এদের বাড়িতে আমরা ছিলাম, এদের আরো সদস্য আছে, অন্য কোনো দিন দেখাবো। বাড়িটা এখন পাল্টে গেছে, ওই জন্য দেখাতে পারছি না, জিনিসপত্রে ভরে গেছে।
যা না, ঘরে যে বস যা।
এরা খুবই ভালো, মানে খুবই ভালো, আমি তো ভাষায় প্রকাশ করতে পারবো না। আমরা এদের বাড়িতে ছিলাম।
এটা তো কেউ যদি না থাকতে দেয়
এই বোর খাওয়া যাবে না? বোর খাওয়া যাবে?
কেন বোরখায় টক মনে হয়। লোভ লাগিচ্ছে এসে।
এখানে সবই লোভ লাগে, কারণ আমরা এখানে ছিলাম না বৌদি। এই যে আমার বৌদি, এই যে এটা লুৎফরদার বউ।
বোর খাবি?
তো বস চল ঘরে।
না বসবো না, আমরা চলে যাবো, খাবো না। এখন সবাই মেকআপ করে আছে, সবার লিপস্টিক উঠে যাবে।
ঠান্ডা করিস। ইস বাবরি বাবরি,
লিপস্টিক উঠে ভয় আলা বসবে না।
তো তুই যখন আসিস তখন ওই আলপনা তোর বৌদি তখন বিয়ে হয়েছিল,
না উঠে বসলে না খালে। হ্যাঁ তখন বিয়ে তো আপন জনের মধ্যে বিয়ে হয়, ওইটা কে হবে বৌদি? সানা, এই যে এই দাদার কে হবে?
মাসির মেয়ে, ওই জন্য তো চিনেছি।
মাসির মেয়ে। হ্যাঁ তো যাই হোক, আর দেরি করবো না। এই তোমরা টিএমসি ভোট দিচ্ছেন না নাই দিচ্ছেন?
না দিতে না, ওটা আবার এত দর্শক।
এই কই দাও, নেত্রী আসছে। হ্যাঁ সবাই থাকো, টাটা, থাকো।
দিদি আমি থাকতে পারবো না, চলো।
কুড়ি করে দুই জায়গায় বান্ধা, আমরা বাড়ি নিয়ে যাবো।
এলে কি আগে লাগে প্যাকেট করে আগে রাখছো না অর্ডার এগুলা?
কই আয় মামি আসা। যাচ্ছ?
আমরা এখন অনেক ঘুরলাম, এখন আমি পার্টি অফিসে যাচ্ছি, আমাদের টিএমসি পার্টি অফিসে। সন্ধ্যেবেলা একটু দেখা করে আসি,
নেত্রী মানুষ তো পার্টি অফিসে যেতে পারছে না।
গেলে একটু ভালো লাগে মাঝে মধ্যে তখনই আসে পার্টি অফিসে।
নাকড়া করি, আমাদের টোটো আছে।
টোটো রিজার্ভ আছে আমাদের, অনেক ঘুরলাম।
তোমার বন্ধ, তালা বন্ধ। শহরগুলো থেকে ঘুরে আসার পথে আর দেখায়নি, কারণ অনেকটা রাত্রি লেগে গেছে। এই যে তপনে আমরা ফুচকা খেলাম। ফুচকা আমরা ওখানে খাই না, আমি বাড়িতে নিয়ে এসে মাঝে মধ্যে খাই। ওগুলো তো হিসেবে খাওয়া হয় না, ভক্তদের নিরামিষ বাসন নয় সেই জন্য।
রে আলপনা,
বলো।
আজকে লটারি কাটবো, লটারি কাটবো আজকে 30 টাকা, 30 টাকা লটারি
এই লটারি কাটবে দিদা, সত্যি ভাগ্য যাচাই করবে?
হ্যাঁ এই 10 টাকা আপনি 30 টাকা দাও
না বেশি দিও না, টাকা পয়সা শর্ট আছে। না না না
না, ওদের না কালকে মার্ডার করে দিয়ে দাও।
তারপর চলে এলাম এটা নাকড়াকুড়িতে, আরেকটা দিদার বাড়িতে পূজা হচ্ছিল। বাড়িতে না মানে সবাই মিলে বাইরে দিচ্ছিল খোলানে, ওখানে নাচানাচি হচ্ছিল। আমি তো নাচতে পারি না, আমি বলছি আমি পারবো না। আর দিদা বলছে কি নাচ আমি শেখাই দেবো। তা বলছি তাহলে অন ক্যামেরা দিতে হবে শিখাই। তা বলছি কি হ্যাঁ তাই দেবো। সেজন্য তখন নাচ হচ্ছে। এই দিদাটা আসলে দারুণ নাচ করতে পারে। আমরা অতটা ভালো জানতাম না, কারণ এ পাড়া ও পাড়া বাড়ি তো, সেই জন্য অতটা ভালো জানি না যে কে কতটা কি জানে। এমনি এই সময় নাচ টাচের সময় হয়তো আসেনি, সেরকম করে দেখা হয়নি। কিন্তু এসে যখন আজকে দেখলাম, যখন ভিডিওটা করি, তখন দেখছি দিদা তো দারুণ নাচতে পারছে। তাই আমি বলছি এমনি সময় কিন্তু এই দিদাটা না উঠতে চায় না, বলে কি না আমাকে উঠাস না, লাথি মারবো এই সে এরকম বলে। সেই জন্য আমি বলছি আজকে সুযোগ পেয়েছি, আমি তো জানি আমি নাচতে পারি না, কোনো ব্যাপার না, কিন্তু দিদা এত সুন্দর নাচতে পারছে, মানুষ তো দেখতে পারবে যে এরকম বয়সে দুইটা ছেলে আছে, ছেলেগুলো অবশ্য ছোট ছোট, কিন্তু হলে কি হবে, তবুও তো এই বয়সে যে এত সুন্দর নাচতে পারছে এটা অবাক করা। সেই উঠানোর আমি চেষ্টা করছিলাম। না ভালো হচ্ছে তোমার।
ওই হিপে যাচ্ছে না।
ওই বান্দি প্রেম প্রেম না কি করছে,
ছাতি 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 পে লাগে রহি। পূজন দে তো একটা ভালো গান হয়ে ইউটিউবে ই করছে।
কাদায়
হ্যাঁ না এটা টপ হয়, এটা বাদ গোটাটাই টপ হয়। দেখো দেখি এই মানুষের নাকি লাগে। যাই হোক, এটা টপের উপর পড়ছে।
নাও।
এই দিদারাও খিচুড়ির ব্যবস্থা করেছে, সেটা হচ্ছে বাটিতে করে হাতে হাতে দেওয়ার। আর রাত্রি হয়ে গেছে, এখন না দিলেও হতো, এরা দিচ্ছে। খিচুড়ি একটা আনন্দের ব্যাপার, সরস্বতী পূজার দিন খিচুড়ি না হলে কেমন হয়, সেই জন্য বাটিতে দিচ্ছে হাতে হাতে বলে এমনটাও কম না, মোটামুটি ভালোই, ছোট বাচ্চার পেট ভরে যাবে। তো সরস্বতী পূজাটা গ্রামে গ্রামে দেওয়া এটা একটা আনন্দের ব্যাপার। এই কারণে বড় মানুষগুলো তো আর যেতে পারে না, সেজন্য এই পুজোটা যদি বাড়িতে দেওয়া হয় অনেক মানুষ কিন্তু অঞ্জলি দিতে পারবে। অনেক বউ মানুষেরা অঞ্জলি দিতে চায় কিন্তু স্কুলে যেতে পারে না বলে দিতে পারে না। সেই জন্য আমাদের নাকড়াকুড়িতে হচ্ছে, আনন্দই আলাদা। আর দেখতে পাচ্ছ তোমরা রাত্রি হয়ে গেছে, তবুও আনন্দ ফুরায় না, নাচ গান চলতেই আছে। যারা যেই গ্রামে থাকে সেই গ্রামটা কিন্তু তাদের জন্য অত্যন্ত প্রিয় হয়। আমরা তো ছোটোবেলা থেকে আমাদের অনেক জায়গায় চেঞ্জ করা হলো, সেই জন্য তো মনের দুঃখ মনেই থেকে গেল। আগে প্রথমে আমি যখন জন্ম হই তখন করদহতে ছিলাম, করদহর কথা আমার কিছুই মনে নেই। তারপরে তো শহরকুড়ি চলে এলাম। শহরকুড়ি আসার পরও নাকি আমার মা বলতো যে আমি দিদিদের বাড়িতে যাওয়ার জন্য খুবই কান্না করতাম, ওখানে গিয়ে মাঝে মধ্যে থাকতাম আমার বড়মাদের বাড়ি আমার দিদির সঙ্গে। তখন তো যাই হোক অনেক কষ্টের পরে তো আবার শহরকুড়ি মুখ হলাম। মা বলে আমি নাকি শহরকুড়িতে থাকতে চাইতাম না, বারবার করে খালি চলে যেতাম করদহ। বড়মারা এলে যখনই ওরা জমিতে আসে, ওদের জমি তো আমাদের জমির পাশাপাশি ছিল, তখনই বলে ওদের সঙ্গে চলে যেতাম। আর আমার বাবা মা একা একা থাকতে পারে না, কারণ ওই শহরকুড়িতে আর আমি একটাই মেয়ে, আর তো কেউ নেই, ওই জন্য বারবার করে বাবা জোর করে নিয়ে চলে আসতো। তখন ছোট ছিলাম ওই জন্য অতটা বুঝিনি। যাই হোক মানে বোঝা যাচ্ছে বাবা মার কথা শুনে যে করদহতে থাকতে আমি পছন্দ করতাম। তারপরে শহরকুড়িতে যখন মানিয়ে নিতে হলো, কারণ বুদ্ধি জ্ঞান হলো যে মানুষের বাড়ি গিয়ে অত থাকা হয়, যতই হোক বর্মা তবুও তো নিজের বাড়ি ছেড়ে আবার কেউ লোকের বাড়িতে গিয়ে থাকে, সেই জন্য আর বুঝে শুনে তখন আর যাইনি পরে। তারপর যখন আবার শহরকুড়ি ভালো লাগলো, আবার শহরকুড়ি ছেড়ে নাকড়াকুড়ি চলে এলাম। নাকড়াকুড়িতেও দিদারা প্রচণ্ড ভালোবাসে। এখন এই নাকড়াকুড়ি ছেড়েও আবার কবে চলে যেতে হবে জানি না, খালি বারবার সবাইকে ছেড়ে চলে যেতে হচ্ছে, আর সবাইকে মিস করি বারবার করে। ওখানে শহরকুড়িতেও যারা যারা আমাদেরকে খুব ভালোবাসতো, প্রায় সবাই ভালোবাসতো, আমাদের কারোর সঙ্গে কোনো গণ্ডগোল হয়নি। আমরা তো থাকতাম একদিকে, যে কারোর দেওয়াল নিয়ে কি মুরগি হাঁস নিয়েও কোনো সমস্যা হয়নি। আর এই নাকড়াকুড়িতেও এক সাইডে থাকি, কোনো প্রবলেম হয় না, দিদারা প্রচণ্ড ভালোবাসে, সবাই মানে ফাতরামো করে তো। নাকড়াকুড়িকেও খুব মিস করবো যদি চলে যেতে হয়। যেটা চলে গেছে চলে গেছে, আনন্দের দিনে আর দুঃখের গান করে লাভ নেই। এখানে বৃষ্টি পড়ছে, তোমরা তো দেখে বুঝতে পারছো। মা বলছে চল, তাই আমি বলছি কি দাঁড়াও দিদা শিখিয়ে দিচ্ছে, একটু পরে যাব। আমি ওইখানে মজা করছি ভালোই, আর কি বলবো, আর একটু পরে এসেছি আর কি। ওই যে আরেকটা মেয়ে যে আছে, ওই মেয়েটার নাম পুচন, ওই দিদাদের বাড়ির কাছে বাড়ি, ও একটা দিদার মেয়ে হয়। আর এটা তো একটা দিদা হয়, আর মোবাইল ধরে আছে এটা তো দর্জি দিদা, আর খিচুড়ি খাচ্ছে ওটা তো সুমিত্রা দিদা, তোমরা তো সবাই জানো। সবাই ওরা কি সুন্দর নাচতে পারছে, কখনো পুচন আমাকে শিখিয়ে দিচ্ছে যে এইরকম করতে হয় ওই রকম করতে হয়, কিন্তু আমি পারছি না। কথায় আছে না যে নাচতে না জানলে উঠোন বাঁকা। ওরা সবাই কি সুন্দর পাচ্ছে আর আমি পারছি না। মনে হচ্ছে হয়তো এটা ঠিক হলে হতো, এটা ঠিক হলে হতো, কিন্তু আসলে না, আমি নাচতেই জানি না, সেই জন্য আমি পারছি না। জানো বন্ধুরা, আমি আগে না খুবই ফাতরা ছিলাম, এখন কতটা ফাতরামি করি জানি না, পরিস্থিতির চাপে আর এই যে নানান সমস্যার মধ্যে পড়তে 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 মানে ফাতরামি হারিয়ে গেছে। আগে আমি এত হাসতাম, হাসির জন্য আমি গাল খেয়েছি। আমার দিদা আমার দিদার দিদা যেটা ছিল, দিদার দিদা বলতে ভুল, মানে আমার দিদার বোন, শ্যাপো দিদা যাকে বলতাম, যাদের বাড়িতে ছিলাম নাকড়াকুড়িতে, ওই কত বকা দিত, বলতো কি মেয়ে মানুষের এত জোরে হাসি ভালো নয়। মানে সবসময় ফাতরামি, হাসি, মজা, সব বন্ধুদের সঙ্গে একসঙ্গে থাকলে মানে মাতিয়ে রাখতাম আর কি, এইরকম একটা ব্যাপার। যে সবাই বলবে যে আলপনা না থাকলে হবে না, এই সেই কোথাও একটা হেঁটে যেতে হবে, চলো তাহলে আলপনা নিয়ে যাই, তাহলে গোটা রাস্তা মনেই হবে না রাস্তা। এই গল্প করতে আর হাসিতে আর এই ফাতরামি করতে করতে ধরো কারো কাছে একটা আম পেড়ে লবণ দিয়ে খেতে খেতেই রাস্তা শেষ হয়ে যাবে, এইরকম আনন্দ করেছি আগে। কিন্তু সেই দিনগুলো এখন ধীরে ধীরে জীবন থেকে চলে গেছে। সেই আনন্দটা ফিরিয়ে আনার জন্য আমি ভাবলাম যে সরস্বতী পূজার জন্য সবাই বের হই, বেরিয়ে একটু ঘুরি, তাহলে মনটা ভালো লাগবে, সবার সঙ্গে দেখা হলে সেই আগের দিনটা আবার ঘুরে পাবো। এইরকম আনন্দ করার জন্য আবার আজকে বেরিয়েছিলাম।
নাহলে এই দেখ আমার কত ভালো লেগেছে এই।
এত ঘোরাঘুরির পরে বাড়ি চলে এলাম। আমি তো নাচতে জানি না, ওখান থেকে চলে আসবো। দিদা বলছে যে আরে আমি শেখাবো নাচ, আমি শেখাবো নাচ। দিদা শেখাচ্ছে, আমি কেমন ফাতরামি করলাম তুমি তো দেখলে, আমারও কথা ভুল ভালো হয়ে যাচ্ছে, তুমি না তোমরা সবাই দেখলে। হ্যাঁ, যাই হোক, আমি সত্যিই নাচতে পারি না, এমনি ভিডিওতে টুংটাং একটু চালাই, কিন্তু এই যে দীর্ঘ সময় যে গানের নাচ, ওগুলো কিন্তু আমরা কেউ সত্যি জানি না। আমার মা জানে না, আমি জানি না, ভুগা জানে না, মানে কেউ জানি না। দিদা বলছে চেষ্টা কর তাহলে তো পারবি, এরকম সারা জীবন পারি না পারি না বললে হবে। সেই জন্য একটু দিদার সঙ্গে ফাতরামি করছিলাম। তো আমরা প্রচুর মজা করেছি, তোমরা তো সবই দেখলে। গলা যা একটু ভালো হয়েছিল তা আবার গলে গেল। তো আজকে সরস্বতী পূজার ব্লগ এইটুকুই। সবাইকে নমস্কার, তোমরা সবাই খুব ভালো থেকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা। টাটা।